আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো ঈদ তো চললেই আইছে, রোজাও সাতাইশটা। তো সামনে ঈদ, মেহমান টেহমান আইবে বাড়িতে। আমি ঘর দুয়ার ঝাড়ু ঝাড়ি মুছে নিতে এসি। বাড়িতে আরও অনেক কাজ বাজ আছে, তো বাড়িতে অনেক কাজ বাজ আছে, কাজগুলো সব আস্তে আস্তে গুছাই নিতে হইবে। সময় তো আর বেশি নাই এতে। তো আমি আস্তে আস্তে এক এক করে সব কাজগুলো গুছাই নিতে এসি। রোজা রেখে কাজগুলো করতে অনেক কষ্ট হইবে, কিন্তু তারপরে তো করা লাগবে। ঘর দুয়ার গুছাই টুছাই লইতে হইবে, মেহমান টেহমান আইবে সব।
ঈদেরটা আবার ঈদের দিনই করা লাগবে।
এই করবো আজকে পাটের শাক দিয়া কলই কলই ডিলেছে।
সাইকেল দিয়ে
হ্যাঁ, খেসের ডিল দিয়ে ভালো হয়, মুসি ডিলেছে মজা হইবে না।
বাগার ছাড়া।
আচ্ছা,
বাগার ছাড়া।
বাগার ছাড়া একটু মজা।
ওই করমু এক লাগে
বাগাদের গন্ধ হয়।
কত কাই না বাগার দিলে
করে এক লাগে বই নে এই পরে অল্প একটু ইয়ে শাক দিয়ে আমরা তেল ছাড়া মনে হয় রাঁধতে, তেল ছাড়া রাঁধতাম না।
হুম,
এম খাই সব বাগার
বাগান না দিই তেল বন্যে পাও আমু, কিন্তু তেল ছাড়া রাঁধতাম।
বাটকে ডাল দুটো ডাল দুটো বাটিয়ে বুটিয়া
কলর ডিল খেয়েছি এক ওয়ান মেলা দিন হয়েছে না,
হ্যাঁ,
রসুন একটু রসুন একটু পেঁয়াজ এই ডালের লাগে বাটতে হবে, বাটিয়ে মেশাইয়া এই এরপর সব
আজকে একটু কলর ডিল দিখাম।
এসাই ডাল খাইলে কোনো রোগ হইতে না মানে।
পেঁয়াজ রসুন কাটিয়া কাটিয়ে একটু বাগার দেবে, বাগার দিয়ে
কে ডাল বাড়া না?
ডাল বাড়া মানে কোথায় বাড়া?
সুন্দর মতো এই এরপর ই করবে।
না ওই ডাল ই করেনি না,
হ্যাঁ আমি এত কটা ভাঙ্গিয়ে দেখছি যে ভালো আছে কিনা, আর হুকাইছি ক্যা
বাং আগে ভিজানো লাগবে
সেদ্ধ করে বাংলা
হ্যাঁ, একটু ভিজেই থইতে হইবে।
না, জানিও না। কলর ডিল খাইছি মেলা দিন হয়েছে।
এটা
না, একটু ভিজেই
সেদ্ধ
ভালো লাগে।
থইতে হইবে যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে সেদ্ধটা হয়।
করবে যেই থইবে কষটা ছাড়িয়ে যাইবে,
কলর ডিল আজের কাল খেয়েছি ওরে বাবা, আগে তো আগে কলর ডেলি খাইতাম আমরা।
কষ ছাড়িয়ে যাইবে। বানছি জানো, বানছি কে নতুন ডাল রোজা খাইতে তো মন লাগে, বোম্বাই মরিচ দিয়ে একটু ভর্তা খামু করবে মজাই।
এই তো দেশ মই পানি উঠে গিয়ে
আহারে রোজা রাখে,
সেই জন্য কটা ডাল আমি ভাঙছি, ওই বোম্বাই মরিচটা বোম্বাই মরিচটা দিয়ে একটু
না আসলে বেটা কইছি বর
আহারে
ভর্তা খামু।
হাতে নিয়ে কি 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 ওই কি দিছো তুমি? কি দিছো? অর্ধেকের অর্ধেক লোম। কিসের চাও? কই যায়?
যা হয়ে কয় ওই যে চিপস লিট দেখছে না তুমি বোঝো।
ও চিপস লইয়ে যায় আর দাদা এই কয় আই
হুম,
যাও, তুমি খাওয়া, টাটা দাও, টাটা।
টাটা না মা, টাটা না, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কও কও।
আজকে ভাবছি যে কুমড়ো অনেকদিন যাবৎ কুমড়া আনে কিন্তু খাওয়া হয় না। আজকে ভাবছি একটা দেশি মুরগি আছে আমাকে জবাই দেওয়া, এইটা দিয়ে আর এই কুমড়ো দিয়ে রান্না করবো। তো অর্ধেকটা লোমো কুমড়ো বেশি নিমো না, কুমড়া দিয়ে দেশি মুরগি রান্না করবো।
তো ঈদের জন্য রান্না বান্না করার জন্য এই যে রান্না বান্না করা লাগবে, এই জন্য এই যে সব কিছু ব্লেন্ডার করে আগে ভাগেই রাইখে দিতে আছে, কারণ ওই সময় তো আর সময় পাওয়া যাবে না,
হ্যাঁ,
অনেক লোকজন থাকবে, মেহমান থাকবে, এই সময় অনেক কাজ থাকে, যার জন্য এগুলো আগে ভাগে এই যে ব্লেন্ডার করে রেখে দিচ্ছে।
এই সময় এমনিতেই অনেক কাজ থাকবে,
আদা, পেঁয়াজ, রসুন এগুলো সব ব্লেন্ডার করে নিতে আছে।
জিরা যা যা দরকার রান্না বান্নার জন্য সব মশলাগুলোই আমি পেস্ট করে নিতে এসেছি। তো আমার সব কিছু ব্লেন্ডার করা হয়ে গেছে, সব গুছাই গেছে গিয়ে একটু পরে রান্না বসাই দিন। আমি রান্না বান্না সব জোগাড় করে নিছি আর চুলা ধরাই নিছি। আর একটু দুধ গরম করে আজকে হলো যে ইয়ে চিকন চাল দিতে এসি, চিকন চাল রান্না করবো, মোটা চাল রান্না করবো। আমরা আবার চিকন চাল ছাড়া মোটা চালের ভাত খাইতে পারি না, আবার আরো দুই তিনজন হেরা আবার মোটা চালের ভাত খায়, যে কারণে আগে চিকন চাল বসাইছি, এবার আবার মোটা চালও রান্না।
আমাকে যে যে খেতে যে ধান হইছে, যে ধান আমরা লইছি, এই ধানের ভাত হইছে মোটা অনেক, গাবের আটির মতো।
অনেক মোটা, আমি আমিও খাইতে পারি না, রাফসানও পারে না, রাফসানের বাবাও পারে না,
আর হেলে হইছে ঝামেলা, কেউ খাইবে মোটা চাল, কেউ খাইবে চিকন চাল।
এই জন্য চিকন চাল
তা আমরা তিনজন হইছি আবার চিকন চালের পক্ষে, এলে কি চিকন চালের ভাত রানতেছি আজ।
এখন মোটা, এই সেখন হয়ে গেলে আবার মোটাটা বলতে।
খেসারির ডাল দিয়ে আর পাটের শাক দিয়ে রান্না করার জন্য খেসারির ডাল আগে সেদ্ধ করে নেব। সেদ্ধ বসাই দিলাম। এই ভাত কিন্তু হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল নামাই নেই, ডালটা জুড়ক, তাই এরপর ডাল বাটিয়ে নিই। তা আমি আগে মুরগির গোশটা বওয়াই দিই, আর ভাতও ওদিকে হয়ে গেছে, ভাতও গড় দেওয়া লাগবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এইটা হলো আমি মুরগির গোশ বসাই দিই।
ওটা ওটা আপেল, আপেল খাইয়ে এলো, বাংলাদেশি আপেল,
টমেটো
যা যা, ওটা ভাই বিদেশি টমেটো।
টমেটো রাখছি। আহ ওটা দিয়ে আমি কি করব?
ঠান্ডা
তাস দেখছো তাসমিয়া এমন কি করছে জানো?
আপেল খা, আপেল।
ওটা বাংলাদেশি আপেল।
এ দেবে না তাসমিয়া, তাসমিয়া নিছে। এই ছিল আবার এই ই ভাজি, মা আবার খাইবে মিষ্টি কুমড়ো ভাজা। দিয়ে তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এবার মশলাটা ভালোভাবে কষাই নেই। এবার সে তেল গরম হয়ে গেছে, আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেই। এ জায়গায় আমি শুধু হলুদ আর মরিচ মাখিয়ে রাখছি। এইভাবে মা কইছে, এইভাবে বলে আমার শাশুড়ি মা কইলো যে এইভাবে বলে খাইবে শুধু ভাজা, এই জন্য ভাজা করে দিতেছি। এর জন্য একটু মোটা মোটা করে খাইতে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুন কষানো হয়ে গেছে, এখন আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলা সুন্দরভাবে কষাই নেই। পানি দিয়ে দিলাম। এই জায়গা মশলা ধুয়ে রাখছি, এই পানিটাই ব্যবহার করলাম।
মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলায় তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি গোশ দিয়ে দেব, গোশ দিয়ে দিলাম। কুমড়া ভাজা হয়ে গেছে, আমি দেই নাই।
হুম,
এখন আবার মোটা চালের ভাত বসাই দিতে এসে, চিকন চাল হয়ে গেছে, এখন আবার মোটা চালেরটা দেই। গোশ কষানো হয়ে গেছে, একদম ডাবল কষানি দিছি গোশ করে। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব, মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। গোশের সাথে আবার মিষ্টি কুমড়া দিয়ে সুন্দরভাবে আরো ভালোভাবে কষাই নিই। গোশ আর মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব, গরম পানি দিয়ে দিলাম। এত কষানি দিলাম, এরপর রান্না করবো। মুরগির গোশ হয়ে গেছে। আমি এই এতটুকু ঝোল রাখবো, একটু ঝোল না রাখলে মিষ্টি কুমড়া আবার টাইনি খাইয়ে তো লাগবে। তা আমি এখন গোস নামাইয়ে নেব। গোস নামাইয়ে এসেছিল, এবার ডাল বসাই দেব। গোস আমি নামাই নেই, এখন আমি ডাল বসাই দেবো। পাটের শাক দিয়ে ডাল রান্না করবো। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। বোম্বাই মরিচ দিয়ে ডাল রান্না করব। পাটের শাকের ডাল বোম্বাই মরিচ দিয়া, খেসারির ডাল দিয়া।
বোম্বাই মরিচ তো বোম্বাই মরিচ দিয়েই তো পাটের শাকের ডাল বেশি ভালো লাগে। আর অনেকদিন পর খেসারি ডাল খামু না, মজাই হবে ডাল।
ফুলো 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 এইটাই সেরা লাগবে। এই দেখো মরিচ, কত সুন্দর ঘেরানালা মরিচটা সুন্দর।
না
ডাল দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এইতে খুদ্দে মরিচ হয়েছে,
হ্যাঁ, কালি মরিচ।
পানি দিয়ে দেই। মা আবার বলাইছে এসে পিঠে বানানোর লাগবে, আগে পিঠে বানাইবে। ডাইল হয়ে গেছে, এখন আমি পাটের শাক দিয়ে দিব। পাট শাক দিয়ে দিলাম, বেশিক্ষণ রাখবো না, এক মিনিটের মতো জাল করবো, এবারে নামাই নেব। বোম্বাই মরিচ কুচাই নিছি, দিয়ে দিলাম।
বাবা, মরিচ তো গেরান আছে,
এটা ওই যে দিয়েছে মরিচ পড়বে।
এনে ভাই আমি তো গেরান পাইতেছি।
এই তো ডাইল হয়ে গেছে, আমার রান্না বান্না সব শেষ। এখন আমি ইফতারির জন্য সবকিছু জোগাড় জোগাড় করে নেব। ইফতারি আর সেহরি দোনোটার রান্নাই হয়ে গেছে। ডাইল উঠেই ফেলাই।
এটাই সব ডাললে পাইলে দিলে।
হ্যাঁ, বা ডালা ডুলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা এই রমজান মাসে সুস্থ শরীরে রাখছে, এ পর্যন্ত সাতাশটা রোজা রাখার তৌফিক দান করছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আল্লাহ তাআলা যে সুস্থ রাখছে সবাইকে, আলহামদুলিল্লাহ।
আমরা সেহরি খাইতে বসলাম। তা আমাদের যে তরকারি মজা পাই আজকে, ওই যে গোস রান্না করছে কুমড়া দিয়ে, আর মায়ে কড়া পিঠে বানাইছিল সাজের পিঠে, তো এই সাজের পিঠে দিয়েই খাওয়া শেষ করছে।
মা বোম্বা মাছটা দিন তো সবার করে দিচ্ছে সবাই।
মন নাকি মজা হয়েছে আজকে, অনেক মজা হয়েছে। ওই গোসটা মুরগির গোস, দেশি মুরগির গোস কুমড়ো দিয়ে রান্না করছে, তো মজা পাইয়ে সন্ধ্যা রাত্রি সবাই খাইয়ে ফেলাইছে। এখন আছে শুধু ডাইল, এই যে পাটের শাক দিয়ে ডাইল, ডাইল হলেই আমার চলে, সমস্যা নাই।
পাটের শাকের ডাইল হইলে আর কিছু লাগে না।
আর হইলে ইয়া, আর আছে দুধ, গরুর দুধ আছে, আর ডাইল এই দিয়ে আজকে সেহরি খাইতেছি আমরা। ডাইলটা রান্না করছে বোম্বাই মরিচ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে কলুর ডাইল, অনেক মজার, অনেকদিন পরে খাইতেছি।
ডাল, এই ডাল ডাল
আমার মনে হয় বোম্বে মাছ পড়লোই না,
পরে না বাইশে মনে হয়
না ওটার মধ্যে বোম্বে মাছটা অনেক সুন্দর কি এটাও ভালো।
মরিচ বাংশ তুমি না ঘেরান পেতেছি যে ওই
হুম, পাটের শাকের ডাল হলে আর কিছু লাগে না, অনেক মজা,
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। হুম হুম কলর ডাইল না বোম্বাই মরিচ সেই ঘেরান হইতেছে।
খুব সুন্দর হয়েছে।
পাটের শাক দিয়ে ডাইল রান্না এমনি দিয়ে অনেক মজার হয়, আর এর ভিতরে দিয়েছে বোম্বাই মরিচ, তো বোঝেন মজারও দ্বিগুণ হয়ে গেছে।
লবা কাঁচা বোম্বে মাছ
হুম
কুটতে দিম।
যে মরিচ কাটতে দিয়েছে মই বললে খবর আছে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ। হুম এটা তো ঘ্রাণ আছে অনেক। হ্যাঁ।
হুম, লো।
এইটা ওই নিচের গ্যাসটা, আবার নিচে যে ছোট গ্যাস।